আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছে জুবায়ের ভাইয়া। আর আজকে কথা হবে কাস্ট আয়রনের কুকওয়্যার প্রোডাক্ট নিয়ে, যেখানে থাকবে সামনে শীতের জন্য পিঠা সাজ, আপনারা গ্রিল খাবেন, স্টেক খাবেন, সেই জন্য হচ্ছে গিয়ে গ্রিলার, বা এটাকে আমরা কি বলি, গ্রিল প্যানই তো বলে, গ্রিল প্যান থাকবে।
গ্রিল প্যান, কাস্ট আয়রনের প্রথম গ্রিল প্যান।
তারপরে হচ্ছে গিয়ে এটাকে আমরা গ্যাস ওভেন বলি, তারপরে মানে ক্যাসরল, কড়াই, দোসা প্যান, রুটি তাওয়া, এগ প্যান, শ্যালো কড়াই। এখন আবার একটা চলে আসছে একেবারে নিউ কালেকশন, এটাকে ওক প্যান বলবো। স্যার কি কি থাকবে সেটা তো জানতেই পারবেন ভিডিওতে। আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। খুব সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আসছে।
আজকে একটা একটা জিনিস লুকিয়ে রাখছি আপু সবার প্রথমে।
কি আপনার হাতে কি?
হ্যাঁ, এই যে দেখেন,
ওরে বেবি, বেবি চলে আসছে। সামনে রোজার মধ্যে কারা ডুবো তেলে ভাজতে চান, আর এই পিঠার সিজন চলে আসছে, শীতকাল।
অলমোস্ট আমাদের মাল পাইছি মনে হয় দুই থেকে তিন কার্টুন। এটা হচ্ছে ডিপ ডিপ করে এটা আপু, অলমোস্ট বিশ পঁচিশ পিস হইব আমাদের কাছে।
কয় পিস? দুই তিন কার্টুন মানে কয় পিস? হ্যাঁ কয় পিস? আচ্ছা, সো তাড়াতাড়ি ঝাঁপাই পড়েন।
এটা আমরা প্রথমে ছাড়ছিলাম, বাট অনেকেরই দিতে পারি নাই, অনেকের রিকোয়েস্ট ছিল ভাই এনে দেন এনে দেন এনে দেন, দিতে পারি নাই।
হ্যাঁ, কারণ এই সাইজটার জন্য অনেক ইয়া ছিল। হ্যাঁ হ্যাঁ, সিএম।
তাই আমি যদি মেপে দিই আপু ডিপ করে এটা, এটা হচ্ছে সিএমটা আমি বলে দিই, একটু মেপে দিই, ও বিশ সেন্টিমিটার।
আচ্ছা, বিশ সিএম।
বিশ সিএম এর এই সুন্দর ডিপ করে যেটা আপনার দৈনন্দিন কাজ ইউজ করার জন্য, ডুবো তেলে পিঠা ভাজা বা হচ্ছে আপনার তারকা দেওয়া বা হচ্ছে অল্প একটু মাংস যদি করেন না আপু, অল্প মাংস করলে এখানে দিবেন হাফ কেজি মাংস, খুব সুন্দর মমের মতো গলে গেছে আপু, কেননা কাস্ট আয়রন তো আপু।
কাদি কড়াই, তারকা, অল্প স্বল্প খাবার গরম করা, রান্না করা। হুম, এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু ছোট সাইজ, বারবার বলছি বিশ সিএম, হাতের তালুর মধ্যে চলে আসে।
এবং এটা কিন্তু এটা চায়নাটা, আমি জাস্ট একটা হাত রাখলাম, দেখেন হাতটা আমার কিন্তু এতটুকু হয়ে গেছে, ঠিক আছে, এটা ঠিক আছে দেন।
হুম হুম,
এই হচ্ছে এই যে কাঠের ঢাকনা দেওয়া, কাঠের ঢাকনা দেওয়া এটা আছে, এটার দাম হচ্ছে আপু অনলি ফর পঁচিশশো টাকা।
এটার দাম কত? বিশ সিএম,
এটা এটা যেটা বড় সাইজ, এক সাইজ বড় যেটা আপু, জি একটু মেপে দেয় আমি, এক সাইজ বড়টা হচ্ছে, ওটার এক সাইজ ছিল আপু।
বড় সাইজ। এক সাইজ বড় বলতে মেপে বলেন। ওইটার এটা কি এক সাইজই ছিল? আচ্ছা ঠিক আছে, মাঝারি এটা, মাঝারিটা কত?
আচ্ছা একটু মেপে দেই আমি, এটা সাইজটা হচ্ছে পঁচিশ সেন্টিমিটার, পঁচিশ সেন্টিমিটার আপু।
পঁচিশের দাম
এটা হচ্ছে অনলি ফর তিন হাজার টাকা আপু।
তিন হাজার টাকা।
অরিজিনাল চায়না কাস্ট আয়রন করাই, বিভিন্ন পেজে বিভিন্ন জায়গায় ঘুরবেন দেখবেন দাম আছে এটা চার থেকে সাড়ে চার হাজার টাকা আপু, বাট আমাদের হচ্ছে অনলি ফর তিন হাজার টাকা।
আচ্ছা
মাল নামছে পাঁচ কার্টন, এটা স্টক কিন্তু একটু সীমিত আপু, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
এরপর আপু বড় যেটা, বড়টাতে আপু মাংস হবে এক থেকে দেড় কেজি, খুবই সুন্দর, যেটা সাতাশ সেন্টিমিটার আপু, সাতাশ সেন্টিমিটার আপু।
হ্যাঁ, এটা কত সিএম হইতে পারে? সাতাইশ। আচ্ছা, এটার দাম
এটার দাম হচ্ছে আপু অনলি ফর তিন হাজার পাঁচশো টাকা, স্টক সীমিত, তিন হাজার পাঁচশো টাকা আপু।
ওকে পঁয়ত্রিশশো টাকা, ডান।
আচ্ছা এরপরে হচ্ছে নতুন চায়না, এটা কি বলবো, ডিপ ফ্রাই প্যান বলি বা হচ্ছে ডিপ কড়াই বলি, বা একটু নুডলস টুডলস পাকানোর জন্য, বা যারা একটু অনেক সময় জি যারা খুব সুন্দরভাবে ই করতে চান, এটা হচ্ছে তেইশ সেন্টিমিটার।
আচ্ছা, এরপরে নতুন যেটা আসছে, আমি আগে এটা শুনতে চাই। হ্যাঁ, কড়াই বলি, মাল্টি বলি, হুম, এক হ্যান্ডেল কড়াই। ওকে, তেইশ সেন্টিমিটার।
তো খোদে লেখা তেইশ সেন্টিমিটার, কাঠটা কিন্তু খুলবে না, এখানে সুন্দর স্ক্রু মারা আছে ধরার জন্য, খুবই সুন্দর একটা কড়াই, মানে এত সুন্দর, অনেক কিউট আপু এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, কিউট কিউট। আমি এসেই শুরুতে এটাই ধরছি আগে।
জি, এটা হচ্ছে আপু অনলি ফর দুই হাজার পাঁচশো টাকা, তেইশ সিএম আপু।
তেইশ সিএম।
এটা ছিল, এটা এটা শ্যালো করে অথবা ফ্ল্যাট করে বলতে পারেন আপনি এটাকে, একটু ফাঁকা একটু বড় হ্যান্ডেল।
হ্যাঁ, মা শ্যালো কড়াই, ফ্ল্যাট কড়াই বলতে পারেন। হ্যাঁ হুম
এটা আপু সাইজ কিন্তু একটাই আসছে, আমি মেপে দিয়ে সহজে বলতে পারেন আপনারা অডিয়েন্সরা।
হুম
এই যে আপু চব্বিশ তেইশ সেন্টিমিটার, অনলি ফর পঁচিশশো টাকা আপু।
তেইশ দাম। আর এটার চেয়ে একটু ডিপ যেটা,
এটা হচ্ছে একটু ডিপ, ডিপ কড়াইয়ের মতো আর কি, একটু বড়। এখানে রুটি, পরোটা, মাছ, ডিম সব কিছু করতে পারবেন আপু।
হ্যাঁ নিচে প্লেট হবে, এটারও প্লেট হবে, এটারও প্লেট হবে।
এটা কিন্তু দেখেন মেপে দেয় আমি একটু আপু, চব্বিশ সেন্টিমিটার।
চব্বিশ, এটার দাম।
এটা হচ্ছে আপু অনলি ফর সাতাইশশো টাকা। আর এর একটা ছোট আছে, এই যে সেম সেম জাস্ট একটু ছোট।
আচ্ছা হ্যাঁ, এটার মতো একটু ছোট। হ্যাঁ হ্যাঁ হুম হুম বা কোনো কিছু সর্টে করতে চাইলে।
এটা অনেক আপনার বাসায় তারকা দিতে পারবেন, বা ডিম পোস্ট, ডিম ভাজি অথবা চিতই পিঠা যারা করতে চান কাস্ট আয়রনে করতে পারবেন আপু। এটা বিশ সেন্টিমিটার, বিশের দাম হচ্ছে আপু অনলি ফর তেইশশো টাকা, অনলি ফর তেইশশো টাকা বিশ সেন্টিমিটার আপু চায়নাটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা, নতুন একটা মডেল আসছে দেখেন, খাড়া, একেবারেই খাড়া।
এরপর নতুন একটা মডেল আসছে। হুম মানে এটাতে লাইক ওই যে ওরা প্যানকেক বা ইয়া টাইপের বাইরে এগুলো করে, পিৎজা টিজাও করতে পারবে।
এখানে আপনি দেখেন আপু ডিম ভাজি করেন, প্যানকেক, জি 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 জি, ওরা প্যানকেকটা আপু বেশি করে, কারণ হচ্ছে কি প্যানকেকটা সুন্দর, এটাতে কাস্টে আপনার প্যানকেকটা লাগে না।
হ্যাঁ হুম এটা কত সিএম?
প্যানকেক করেন বা আপনি পুডিং করেন বা কেক করেন বাসায় বা যাই করেন আপু, খুবই সুন্দর কিন্তু।
হুম হ্যাঁ আপনার ইচ্ছা, এটা দাম বলেন।
একেবারে কাঠ সহ দেওয়া আছে, আপনি সিজলিং হিসাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ
এটা আমি মেপে দামটা বলে দিচ্ছি আপু। সবার ছোটো সাইজ এটা হচ্ছে আপু উনিশ সেন্টিমিটার, উনিশ সেন্টিমিটার।
আচ্ছা
এটা হচ্ছে আপু অনলি ফর তেইশশো টাকা। আর এটার যেটা বড় আছে দেখেন কত সুন্দর, একটা বড় মাছ টাছ যারা ফ্রাই করতে চান খুবই সহজে অল্প আছে।
হুম এটা কত সিএম হবে আনুমানিক?
এটা হচ্ছে আপু চব্বিশ সেন্টিমিটার আপু, চব্বিশ সেন্টিমিটার আপু অনলি ফর আঠাশশো টাকা।
আচ্ছা চব্বিশ, দাম
একেবারে সুন্দর এরকম বড়, দেখেন কত বড় একটা ফ্রির মতো, তাহলে একটা ফ্রির মতো কাজ করতে পারবেন, কাঠমুড়ি হিসেবে ইউজ করতে পারবেন আপু, এত সুন্দর এটা আপু, ঠিক আছে।
আঠাইশশো টাকা। একটা কা হ্যাঁ হ্যাঁ আসলে এটা
আচ্ছা, এবার আমাদের চায়না ফ্রাই প্যানে চলে আসছে আপু।
হুম হুম
চায়না যেই অরিজিনাল চায়না কাস্টের ফ্রাই প্যান, এটা অনেকেই চাইছিলেন দিতে পারেন, আমরা চায়নাটা size দুইটা আমাদের available আছে আপু।
হ্যাঁ এটা কিন্তু deep frying pan actually, deep deep, শুধু ফ্রাইং প্যান না।
জি আপু, সবার ছোটো যেটা, এটা বিশ সেন্টিমিটার আপু, অনলি ফর পঁচিশশো টাকা।
দাম
যেটা আপু সবচেয়ে বড় সাইজ ছাব্বিশ সেন্টিমিটার, এটার দাম হচ্ছে আপু অনলি ফর ছাব্বিশটা দাম হচ্ছে আপু অনলি ফর তিন হাজার টাকা আপু।
ছাব্বিশ সিএম।
আগের দাম ছিল পঁয়ত্রিশশো, বর্তমান দাম হচ্ছে আমাদের তিন হাজার টাকা আপু, ঠিক আছে।
আচ্ছা এরপরে এই প্রোডাক্টটা,
আচ্ছা, এই দুটো হচ্ছে আপু চায়না, চায়না তাওয়ার মতো আর কি।
এই জিনিস দুটা। হুম এটা তো এক পোস্ট করতে পারবো, পরোটা রুটি ভাজতে পারবো ছোট সাইজ হলে।
সকালবেলা যে আমরা সবাই পোস্ট টোস্ট করি, এক পোস্ট টোস্ট বা পরোটা টরোটা এগুলো রুটি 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 বেক করি, পাউরুটি বেক করি এই জন্য।
হ্যাঁ গরম করি, হ্যাঁ সফট করি।
এটা হচ্ছে আপু জি আপু আঠারো সেন্টিমিটার পনেরোশো টাকা।
আঠারো,
যেটা হচ্ছে আপু বিশ সেন্টিমিটার, এটা হচ্ছে আপু অনলি ফর দুই হাজার টাকা, ঠিক আছে।
দুই হাজার টাকা।
এরপর আমাদের কাস্টের চায়না গ্রিল প্যান আপু, ঠিক আছে।
এখন আসবো চায়না গ্রিল। এই গ্রিল প্যানটা যে কি সুন্দর লাগলো এসে দেখলাম, হাতে নিতে নেওয়ার মতো অবস্থা নেই, হাত ব্যথা।
এটা হাতে নেন না আপু, দেখেন কত সুন্দর লাগে, কত স্মুথ, দেখেন কত স্মুথ, অনেক স্মুথ কিন্তু আপু।
এটা যে ওজন, এটা দিয়ে সকালবেলা জিম করা যাবে।
যারা এই যে আমাদের কিন্তু আপু শীত আসছে, ফ্যামিলি সবাই আমরা একসাথে হই, শীতের পোলাপানের বন্ধুর ভিতরে বাচ্চাদের স্টেক গ্রিল বা আমাদের এই যে কি বলে এক মাস পরে হচ্ছে happy new year বারবিকিউ পার্টি আপু, এত সুন্দর হয়, মেপে দেয় আপু।
হুম হুম স্টেক গ্রিল, barbecue, হ্যাঁ ফিশ টিশ সব।
জি, এটা হচ্ছে আপু ছাব্বিশ সেন্টিমিটার, অনলি ফর পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ আচ্ছা
এটারই আরেকটা ভাই আছে, জি, এটা একটু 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 গোলাকার আকারের, আমি এটা একটু যদি মেপে দিই, এটা ছাব্বিশ সেন্টিমিটার আপু, ঠিক আছে।
জমজ একটু অন্যরকম। হুম আচ্ছা দাম।
এটা আপু পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা এখন আসবো দেশি।
জি, এখন আসবো আপু দেশি। দেশির ভিতরে আমাদের যে ফ্রাই প্যানগুলো ছিল, দেশি ফ্রাই প্যানটা হচ্ছে এই যে দেখেন, একবার তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দেশি।
আল্লাহ গো, এক হুম
এটা হচ্ছে আপু ষোলো সেন্টিমিটার, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ
এটা হচ্ছে আপু বিশ সেন্টিমিটার, এটা হচ্ছে অনলি ফর পনেরোশো টাকা দেশি।
দেশি।
আর সবচেয়ে বড়টা হচ্ছে, আমি তারপর আবার একটু মেপে দিই, সবচেয়ে বড়টা
ভালো হচ্ছে, আগে আস্তে আস্তে আমাদের দেশের প্রোডাক্টটা আস্তে আস্তে ভালো হচ্ছে।
অনেক অনেক গুণগত মান অনেক ভালো করছে আপু এদের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা পঁচিশ ধরি।
আপু ছাব্বিশ সেন্টিমিটার মানে পঁচিশ আসে আর কি, অলমোস্ট পঁচিশ আসে আপু অনলি ফর পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটা দাম কড়াই, দেশি কড়াই তো একটাই সাইজ।
জি, এদের আপু একটা কড়াই একটা সাইজ দেশি কড়াইটা মনে হয় আপু পঁচিশ সেন্টিমিটারই হবে। তারপর আমি মেপে শিওর হয়ে দিই কাস্টমারদের, আপনার অডিয়েন্সদেরকে। আপু এটা সাতাশ সিএম, ধরেন ছাব্বিশ সিএম ধরেন অলমোস্ট সাতাশি আছে, এই যে সাতাশ আছে আপু, অনলি ফর পঁচিশশো টাকা আপু।
আচ্ছা সাতাইশ, হ্যাঁ দাম। আচ্ছা
ক্যাসারোলটা হচ্ছে আপু অনলি ফর পঁয়ত্রিশশো টাকা, চব্বিশ সেন্টিমিটার।
ওকে।
আমরা এটাকে ওভেন, গ্যাস ওভেন বলে থাকি আর কি, গ্যাস চুলায় ওভেন হিসেবে ইউজ করা যায়।
হুম
আপু যে তাওয়াটা আমাদের ছাব্বিশ সিএম এক হ্যান্ডেল তাওয়াটা আপু দেশি করছে, দেখেন কত সুন্দর ফিনিশিং, একেবারে স্মুথ, কত সুন্দর ফিনিশিং দেখছেন, অনলি ফর বাইশশো টাকা আপু দোসা তাওয়াটা।
হুম হুম দোসা তাওয়াটা।
এরপর হচ্ছে আপু আমাদের দুই হ্যান্ডেল যে তাওয়াটা, আলগে আলগাইতে পারলাম না, এখানে দেখছি তাটকে গেছে, এটা আপু তিরিশ সেন্টিমিটার, দাম হচ্ছে আপু অনলি ফর পঁচিশশো টাকা।
হুম ওকে
পিঠার সাজ আছে দেশি দুইটা আমাদের, চিতে পিঠার সাজ, এটা হচ্ছে চার খোপ আটশো টাকা, সাত খোপ অনলি ফর এক হাজার টাকা আপু।
ওকে। সো ভাই এই সুন্দর সুন্দর কাস্ট আয়রন, হ্যাঁ
আপু যার যে প্রোডাক্টটা পছন্দ হবে এক টাকাও আমাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না, প্রোডাক্টের আপনার সাইজ দাম জানবেন কোনটা সেটা আমাকে বলবেন, আপনার নাম ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট হোম ডেলিভারি, ঘরে বসে প্রোডাক্ট হাতে টাকা ওখানে দেবেন ইনশাল্লাহ।
এই প্রোডাক্টটাও না। ওকে,
যারা দোকানে চলে আসবেন তারা চলে আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, ঢাকা নিউ সুপার মার্কেট, দোতলা চোদ্দ নম্বর গলি।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।